স্বর্ণকুমারী দেবী তিনি ছিলেন বাংলা সাহিত্যের প্রথম যুগের এক উজ্জ্বল নারী প্রতিভা, যিনি শুধু সাহিত্যই নন, সমাজসেবাতেও রেখেছেন অনন্য ছাপ। তিনি ছিলেন বিখ্যাত ঠাকুরবাড়ির সদস্য, দেবেন্দ্রনাথ ঠাকুরের কন্যা ও রবীন্দ্রনাথ ঠাকুরের দিদি। তার লেখা উপন্যাস, নাটক, কবিতা ও প্রবন্ধে উঠে এসেছে তৎকালীন সমাজের সমস্যা, নারী শিক্ষা, জাতীয় চেতনা এবং নৈতিক মূল্যবোধ। 1876 সালে তার প্রথম উপন্যাস দীপনিবন্ধতা প্রকাশিত হয়, যা বাংলার সাহিত্যে নারী লেখনীতে এক নতুন দিগন্তের সূচনা করে। তিনি ভারতীয় পত্রিকার সম্পাদক ছিলেন এবং প্রায় 30 বছর ধরে তা দক্ষতার সঙ্গে পরিচালনা করেন, যা একাধারে সাহিত্যের প্রচার ও সামাজিক ভাবনার কেন্দ্র হয়ে উঠেছিল। স্বর্ণকুমারী দেবী ছিলেন একাধারে সাহিত্যের সাধিকা, সমাজচিন্তিকা ও নারী শিক্ষার প্রবক্তা, যার প্রজ্ঞা ও কর্মদীপ্ত জীবনের আলো আজও বাংলা নারী সমাজের পথ দেখায়।